إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. <clears throat> وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمدا صلى الله عليه <clears throat> وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. <clears throat> الحمد لله وكفى، والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ق والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. <clears throat> أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ.
সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা, ইবাদত সে মহান আল্লাহর জন্য, যিনি আমাদেরকে এই পৃথিবীর বুকে উত্তম উৎকৃষ্ট করে মানবরূপে সৃষ্টি করে পাঠিয়েছেন। তিনার প্রশংসা করে শেষ করা যায় না, যাবে না। তাই আরবির একটা শব্দ দ্বারা প্রশংসা করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
তিনার পরে পরে আমাদের নবী তথা সারা বিশ্বের নেতা মা আমিনার লাল, মরুর দুলাল, দয়ার কান্ডারি, হুজরতি পূর্ণিমা রাসূলে আকরাম পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার ওপর হাজার হাজার সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মুসলিম ভ্রাতৃবৃন্দ, আজকে জুমার দিন, আল্লাহ রব্বুল আলামিন জুমাকে এত গুরুত্বপূর্ণ, জুমার ওপরে এত গুরুত্ব দিয়েছেন, যেটা অন্য দিনের তুলনা করা যায় না। জুমা মানে আমাদেরকে মেনে নিতে হয়, মনে করে নিতে হয় একটা ঈদ। জুমা মানে নতুন পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে মসজিদে আসার নাম জুমা। জুমার দিন মানে একটা সাপ্তাহিক ইবাদতের দিন, যেটাকে হাদিসে আল্লাহর নবীও অনেক গুরুত্ব দিয়েছেন। আজকে আপনাদের সম্মুখে যে আলোচনা হবে, সে আলোচনার নাম হচ্ছে সিয়াম। সিয়াম কি? সিয়ামের গুরুত্ব কত? সিয়াম কেন আসলো মানুষের কাছে? সিয়াম করলে আমাদের উপকারটা কি? কি লাভ আছে? আমরা সিয়াম করে পরকালে আমরা কি পাবো? কোন পুরস্কারটা আল্লাহ আমাদের জন্য রেখেছেন সিয়ামের জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের যতগুলো ইবাদত আছে, এক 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 করে ইবাদত এক একটা প্ল্যাটফর্মে যায়, এক এক জান্নাতে যায়। যতগুলো ফরজ ইবাদত আছে, এক এক ইবাদতের ক্যাটাগরি আলাদা, এক এক ইবাদতের জান্নাত আলাদা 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 হয়ে যায়। যেমন সিয়াম এমন একটা জিনিস, রোজা এমন একটা জিনিস, যেটা সেহরি খাওয়া থেকে শুরু করে নিয়ে সন্ধ্যা অবধি, ইফতারি অবধি না খাওয়ার নাম সিয়াম। কোনো কিছুই না পান করার নাম সিয়াম, রোজা। এটা প্রত্যেক মুসলমানের ওপরে আমাদেরকে ফরজ করা হয়েছে, প্রত্যেককে করতে হবে, প্রত্যেককেই করতে হবে। যেমন হাদিসের পাতায় বিশ্বনবী আওয়াজ দিয়েছেন, বলেছেন যে মহিলাদের নামাজ মাপ আছে, কিন্তু রোজা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস, সিয়াম এমন একটা জিনিস যেটা মাপ নাই। যদিও তাদের ছুটে যায়, তাহলে পরবর্তীতে তাদেরকে পালন করতে হয়, যটা ছুটবে ততটাই করে নিতে হয়। সিয়াম এমন একটা জিনিস যার কোনো মাপ নাই, যার কোনো তুলনা করা যাবে না, যার কোনো তুলনাই নাই। আজ এই রমজান মাস, আমরা পেয়েছি, সামনে আমরা পাবো কি পাবো না জানি না, আজ আছি কাল নাই, কোনো মানুষের গ্যারান্টি নাই। সামনে আমরা যে পাবো এটা আমাদের গ্যারান্টি নাই। এ মাসটা কি মাস? নবীজি বলেন, এ মাসটাই এমন একটি মাস, এ মাসে রহমত রয়েছে, এ মাসে মাগফিরাত রয়েছে। এ মাসটাই এমন একটি মাস, এ মাসে বরকত রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের ভেতরে ইমানদার গুণদেরকে ডাকছেন আর বলছেন, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারেরা, যারা ঈমান এনেছো তোমরা শুনো। এখানে আল্লাহ যারা ইমানদার তাদেরকে ডাকলেন, যারা তাকওয়াশীল, আল্লাহ ভীরু, আল্লাহকে দেখে যারা ভয় করে তাদেরকে ডাকলেন আর বললেন, হে ইমানদারেরা, একমাত্র ইমানদারদেরকে বোঝানো হয়েছে, এখানে কোনো মুনাফিককে ডাকা হলো না, এখানে কোনো কাফেরকে ডাকা হলো না, এখানে কোনো বেঈমানকে ডাকা হলো না, একমাত্র যারা ঈমান এনেছে তাদেরকে আল্লাহ ডাকছেন, হে ঈমানদারেরা তোমরা শুনো, কুতিবা আলাইকুমুস সিয়ামা কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারেরা, তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হয়েছে, তোমাদের ওপরে রোজাকে ফরজ করা হলো, তোমরা রোজা পালন করো, তোমরা সিয়াম পালন করো। যে রূপ কেমন ফরজ করা হলো এটা কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ আরও জানিয়ে দিলেন, যে রূপ তোমার পূর্বপুরুষদের লোকের ওপরে ফরজ করা হয়েছিল, যেভাবে তোমার পূর্বপুরুষ লোকেরা এসেছিল তাদের ওপরও রোজা ফরজ করা হয়েছিল, ওইভাবে তোমাদের ওপরও রোজাকে ফরজ করা হলো। যেভাবে পূর্বপুরুষ বলতে কাদেরকে বোঝানো হলো? পূর্বপুরুষ বলতে আমরা শেষ নবীর উম্মাত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনার উম্মাত, আর তার আগে যতগুলো নবী এসেছিল তাদের উম্মাতদেরকেও, নবী যতগুলো এসেছিল তাদের সাহাবাদের, তাদের লোকদেরকেও, তাদের সাথীদেরকেও রোজা ফরজ করা ছিল, তাদের উপরে তারাও সিয়াম পালন করত। মুসলিম ভ্রাতৃবৃন্দ, আজ আমাদেরকে সিয়ামের গুরুত্ব কতটুকু, সিয়াম কি, এই বিষয়টা আগে জানতে হবে। রমাজান মাস কেমন গুরুত্বপূর্ণ মাস, এ মাসটা কি, এটাও আগে জানতে হবে। চলেন আগে রমাজান মাসটা কেন, কেমন।
মুসলিম যদি হয়ে থাকেন, পাক্কা আল্লাহ ভীরু যদি হয়ে থাকেন, আপনার দিল কাঁপবে, আপনার অন্তর কাঁপবে। যদি আপনি পাক্কা মুসলমান হয়ে থাকেন, পাক্কা ইমানদার হয়ে থাকেন। চলেন শোনা যাক। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজান মাস এমন একটা মাস, এ মাসে তোমাদেরকে রহমত দিয়েছি, মাগফিরাত দিয়েছি, বরকত দিয়েছি। এ মাসে তোমরা যদি আমার কাছে গুনাহ থেকে পানা চাও, জাহান্নাম থেকে পরিত্রাণ চাও, ওটারও ব্যবস্থা করে দিয়েছি। প্রথম যেদিন রমজান মাস চলে আসে, রমজান মাসের 1 তারিখ যেদিন প্রথম চলে আসে, আমি আল্লাহ ফেরেশতাদেরকে হুকুম দিয়ে, ফেরেশতারা তোমরা যাও, ওই যে দেখতে পাচ্ছ অমুক জায়গাতে যতগুলো জাহান্নাম আছে, সব জাহান্নামের দরজাকে তুমি বন্ধ করে দাও, সব জাহান্নামকে তুমি বন্ধ করে দাও, জাহান্নামের তালা মেরে দাও। শুধু তাই নয়, যতগুলো ইবলিস আছে, শয়তান আছে, খারাপ শয়তান আছে, সবকে ঝিনঝিন দিয়ে বন্ধ করে দাও, তালা মেরে দাও, ওদের আর কিছু চলবে না। যতগুলো আছে, ইবলিসকে তুমি তালা মারো, ঝিনঝির দিয়ে বেঁধে দাও টাইট করে, যেন চলতে না পারে। এখন প্রশ্ন থাকবে আপনার যে আচ্ছা, তাহলে ইবলিস যদি তালাই মেরে দিয়েছে শয়তানকে, তাহলে আমাদেরকে এখনো কেন ভিংটাচ্ছে, ভাঙাচ্ছে, নামাজে যেতে দেয় না, সিয়াম পালন করতে দেয় না কেন? এটা প্রশ্ন আসবে। কারণটা হলো, যারা আল্লাহ ভীরু, যারা আল্লাহকে ভয় করে, তাকওয়া থেকে দিলের ভেতরে, অন্তরের ভেতরে, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের কাছে ইবলিস যাবে না, ওই সমস্ত বান্দাদের কাছে শয়তানও থাকবে না, শয়তান দৌড়ে পালাবারও সময় পাবে না। এই রমজান মাস এমন একটা মাস বন্ধুরে, এই রমজান মাসে, ওই রমজান মাসে আল্লাহ যদি আপনি তাকওয়াশীল হয়ে থাকেন, আল্লাহ ভীরু যদি হয়ে থাকেন, অবশ্যই আপনার দিল কাঁপবে। এই রমজান মাস।